বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটিতে এসে থাকেন, তাহলে এটিকে কোনো কাকতালীয় ঘটনা ভেবে বসবেন না। ভগবান এখন আপনার ওপর অত্যন্ত খুশি, আর যখন ভগবান খুশি হন, তখন মানুষের ভাগ্য নিজেই তার পথ পরিবর্তন করে দেয়। এই ভিডিওটি আপনি এমনি এমনি পাননি, একে স্বয়ং ব্রহ্মাণ্ড, স্বয়ং ভগবান আপনার সামনে এনেছেন, যাতে আপনি আজ তা জানতে পারেন যা এতদিন গোপন ছিল। এই মুহূর্তটিকে হালকাভাবে নেবেন না, কারণ যখনই ঈশ্বর কাউকে শোনার জন্য ডাকেন, তখনই তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়। হয়তো আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন ভগবান বলছেন, আর নয়, এবার তোমার সফলতার পালা। আপনার আত্মা বহুদিন ধরে ডাকে যাচ্ছিল, আর আজ সেই ডাকে স্বয়ং ঈশ্বর সাড়া দিয়েছেন। যখন কারো হৃদয় সত্যিকারের হয়, যখন সে কোনো অভিযোগ না করে, কোনো প্রশ্ন না তুলে, শুধু সহ্য করে যায়, তখন একদিন ভগবান নিজেই তার পক্ষ নিয়ে অবতীর্ণ হন। আর হে প্রিয়, আজ সেই দিন এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন সে আপনার পাশে আছে। এখন আপনাকে কেউ থামাতে পারবে না। আপনি জীবনে অনেকজনকে খুশি করার চেষ্টা করেছেন, হয়তো সবার জন্য নিজেকে বদলানোরও চেষ্টা করেছেন, কিন্তু কেউ কি কখনো আপনাকে সত্যিই বুঝেছে? না, কারণ ভগবানের পরিকল্পনা কখনো মানুষের মতো নয়। তিনি আপনাকে কিছুটা ভেঙেছেন, যাতে আপনাকে নতুন রূপে গড়ে তুলতে পারেন। তিনি আপনাকে কিছু সম্পর্ক থেকে দূরে করেছেন, যাতে সঠিক আত্মারা আপনার জীবনে আসতে পারে। তিনি আপনাকে খালি করেছেন, যাতে এখন আপনাকে শান্তিতে, ভালোবাসায় ও প্রাচুর্যে ভরিয়ে দিতে পারেন। ভগবান এখন আপনাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনার প্রকৃত স্থান। তিনি বলছেন, তিনি আপনাকে পরীক্ষা করেছেন, আপনার হৃদয় দেখেছেন, আপনার নিয়ত দেখেছেন, এবং এখন আপনাকে তা দেওয়ার সময় এসেছে যার আপনি সত্যিকারের যোগ্য। আপনি সেই সব কিছু সহ্য করেছেন যা অন্যরা কোনোদিনও পারত না। আপনি সেই যন্ত্রণা সয়েছেন যা কেউ জানত না, তবুও কাউকে দোষ দেননি। হে পবিত্র আত্মা, আপনি নিঃশব্দে সবকিছু ভগবানের হাতে সঁপে দিয়েছেন। এ কারণেই আজ ভগবান নিজেই আপনার পক্ষ থেকে বলছেন, এখন তিনি আপনার প্রতিটি অশ্রুর হিসেব দেবেন। আপনি বুঝতে চলেছেন যে যা কিছু আপনার জীবনে ভেঙেছিল তা আসলে আপনার শক্তিতে রূপান্তরিত হওয়ার প্রস্তুতি ছিল। আপনার প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো সুযোগ সবই ছিল এক দেব পরিকল্পনার অংশ। কারণ ভগবান কখনো আপনাকে সেখানে রাখেন না যেখানে আপনার স্থান নয়। তিনি আপনাকে সেখানে নিয়ে যান যেখানে আপনার আত্মা শান্তি পেতে পারে, যেখানে আপনার উদ্দেশ্য পূর্ণ হতে পারে। যখন ভগবান খুশি হন, তিনি আপনাকে সংকেত পাঠান। যদি সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত দেখে থাকেন, যেমন বারবার একই নম্বর দেখা, হঠাৎ পুরনো কোনো স্মৃতি ফিরে আসা, বা হঠাৎ করে কারো আপনার জীবনে ফিরে আসা, তাহলে বুঝে নিন ভগবান এখন আপনার জীবনের দিশা বদলে দিচ্ছেন। হে প্রিয় আত্মা, এই সংকেতগুলো আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন সময় এসে গেছে আপনার নতুন যাত্রা শুরু করার। খুব শিগগিরই এমন দিন আসবে যখন আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, ভালোই হয়েছে, সব কিছু আমার মতো হয়নি, কারণ ভগবান আপনাকে তার থেকেও ভালো কিছু দিয়েছেন। আপনার ভেতরে যে শক্তি আছে সেটি এক ঐশ্বরিক শক্তি। এখন আপনার কম্পন বদলে যাচ্ছে, আপনার আভা এখন ইতিবাচকতা ও প্রাচুর্যকে আকর্ষণ করছে। আর যখন ভগবান খুশি হন, তখন তিনি আপনার চারপাশের গোটা পরিবেশ বদলে দেন। হঠাৎ আপনি অনুভব করবেন যেসব জিনিসের জন্য একসময় আপনাকে লড়াই করতে হতো, সেগুলো এখন নিজে থেকেই আপনার দিকে আসছে। মানুষের আচরণ বদলাবে, সুযোগ বৃদ্ধি পাবে, আর সবচেয়ে বড় কথা, আপনার অন্তরের শান্তি ফিরে আসবে। কারণ যখন ভগবান খুশি হন, তিনি মানুষকে অন্যদের সাথে নয়, নিজের সাথে পরিচয় করিয়ে দেন। তিনি আপনার আত্মায় এমন এক শান্তি এনে দেন যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। আপনি অনুভব করবেন এখন সব কিছু এক অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। আর হ্যাঁ, সেই শক্তি স্বয়ং ভগবান। হয়তো আগে আপনি অনুভব করেছেন যে আপনি একা, কেউ আপনার কথা শোনে না। কিন্তু এখন ভগবান বলছেন, আমি প্রতিবার তোমার কথা শুনেছি, শুধু সময়ের অপেক্ষা করছিলাম, আর সেই সময় এখন এসে গেছে। এখন তিনি সেই সমস্ত প্রার্থনার উত্তর দিতে চলেছেন যা আপনি রাতের অন্ধকারে অশ্রুভেজা চোখে করেছিলেন। হে প্রিয় আত্মা, এখন আপনার আশীর্বাদের দরজা খুলতে চলেছে। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা আপনাকে বিস্মিত করে দেবে। ঘটনাটা একেবারেই হঠাৎ বলে মনে হবে, কিন্তু সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ভগবানের পরিকল্পনা হবে। আপনি ভাববেন, আরে এটা কিভাবে সম্ভব হল, আর সেখান থেকেই শুরু হবে আপনার ঐশ্বরিক রূপান্তর। এখন ভগবান আর আপনাকে ছেড়ে যাবেন না। আপনি যেখানেই যাবেন তার উপস্থিতি অনুভব করবেন। তিনি থাকবেন আপনার চিন্তায়, আপনার কথায়, আপনার হাসিতে। আর যখন আপনি অন্যদের সাহায্য করবেন, কারো হৃদয় ভাঙা থেকে বাঁচাবেন, তখন ভগবান আরও বেশি আনন্দিত হবেন। কারণ এটাই তার বার্তা, ভালোবাসা ছড়াও, আলো ছড়াও, আর নিজের ভালোত্বকে কখনো দুর্বলতা ভেবে নিও না। আপনি হয়তো ভাবছেন, ভগবান কি সত্যিই আমার ওপর খুশি? তাহলে এর উত্তর হল হ্যাঁ। যদি এই ভিডিও আপনি নিজে থেকে পেয়ে থাকেন, যদি এখন আপনি এটি শুনছেন, তাহলে বুঝে নিন ভগবান নিজেই আপনাকে বেছে নিয়েছেন, কারণ তিনি জানেন যে এখন আপনি তার বার্তা বুঝতে প্রস্তুত আছেন। এখন আপনার আত্মার স্তর এতটাই উন্নত হয়ে উঠেছে যে আপনি তার প্রতিটি সংকেত চিনতে পারেন। আপনি এখন যেই অবস্থায় থাকুন না কেন, সেটা কঠিন হোক বা জটিল, ভগবান তার সমাধান নিজেই তৈরি করছেন। আপনার শুধু বিশ্বাস রাখতে হবে এবং নিজেকে তার হাতে সমর্পণ করে দিতে হবে। যখন আপনি সত্যিকারের আত্মসমর্পণ করেন, তখন অলৌকিক ঘটনাগুলো নিজের থেকেই ঘটতে শুরু করে। আপনি দেখবেন টাকা, সম্পর্ক, স্বাস্থ্য, সুযোগ সবকিছুই ধীরে ধীরে নিজের জায়গায় ঠিক হয়ে যাচ্ছে। কারণ যখন ভগবান খুশি হন, তিনি আপনার প্রয়োজনগুলো নিজেই পূরণ করেন। আর মনে রাখবেন, তিনি সবসময় আগে আপনাকে প্রস্তুত করেন, তারপর উপহার দেন। হতে পারে আপনি অনেকবার ভেবেছেন, এত কিছু আমার সাথেই কেন হচ্ছে? কিন্তু এখন আপনি বুঝতে পারবেন, এই সব কিছুই ঘটেছে আপনাকে সেই আশীর্বাদের যোগ্য করে তুলতে, যা এখন আপনার জীবনে আসতে চলেছে। ভগবান বলছেন, এখন তুই চিন্তা করিস না, এবার আমার পালা। তাই যদি কিছু পুরনো শেষ হয়ে যায়, তাহলে ভয় পেও না। মনে রাখবেন, প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনার সংকেত হয়। হে প্রিয়, এখন আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে, যেখানে প্রাচুর্য, ভালোবাসা, সাফল্য এবং অন্তরের শান্তি আপনার অপেক্ষায় আছে। শুধু একটা কথা মনে রাখবেন, যখন ভগবান খুশি হন, তিনি আপনাকে কখনো একা ফেলে যান না। তিনি আপনার জীবনে সঠিক মানুষ পাঠান, সঠিক সুযোগের দরজা খোলেন এবং আপনাকে সঠিক পথে এগিয়ে দেন। এখন আপনার শুধু তার সংকেতগুলোর প্রতি মনোযোগ দিতে হবে। তার আশীর্বাদ এখন আপনার মাথার ওপর। যখন ভগবান খুশি হন, তিনি আপনাকে সংকেত পাঠান। আর যদি সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত দেখে থাকেন, যেমন বারবার কোনো নম্বর দেখা, হঠাৎ পুরনো কোনো স্মৃতি ফিরে আসা, বা হঠাৎ করে কারো আপনার জীবনে ফিরে আসা, তাহলে বুঝে নিন ভগবান এখন আপনার জীবনের দিশা বদলে দিচ্ছেন। এই সংকেতগুলো আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন সময় এসেছে আপনার নতুন যাত্রা শুরু করার। এখন যেহেতু আপনি এই বার্তাটি শুনেছেন, বিশ্বাস করুন, ভগবান নিজেই আপনার পাশে আছেন। দেখবেন এখন আপনার প্রতিটি চেষ্টা ইতিবাচক ফলাফল দিতে শুরু করবে এবং আপনার প্রতিটি বাধা নিজে থেকেই ভেঙে যাবে। ভগবান খুশি আছেন, আর যখন তিনি খুশি থাকেন, তখন পুরো সৃষ্টি আপনার পক্ষে কাজ করে। আপনার সময় এসে গেছে। যা কিছু আপনি হারিয়েছেন তা ফিরে আসবে, আর যা আপনার প্রাপ্ত তা ছুটে আসবে আপনার দিকে। শুধু আপনার বিশ্বাস ধরে রাখুন, হাসুন আর নিজের কাজ করে যান। মনে রাখবেন, ঈশ্বর তখনই সবচেয়ে বেশি আনন্দিত হন যখন আপনি নিজের ভেতরের আলো অন্যদের মধ্যে ছড়িয়ে দেন। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি অন্যদের সাথেও ভাগ করে নিন। আর হ্যাঁ, যদি আপনিও বিশ্বাস করেন যে ভগবান এখন আপনার ওপর খুশি, তাহলে কমেন্টে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে রোজ এরকমই মহাবিশ্বের বার্তা আপনার কাছে পৌঁছাতে পারে, কারণ পরের বার্তাটি হয়তো আবারও আপনার জন্যই হতে পারে।